আসসালামু আলাইকুম। গরুগুলো বিক্রি করা শেষ, তাই গোয়াল ঘরটা ফাঁকা ফাঁকা লাগতেছে। আমার এক ঘরের ভিতরে দুই সাইডই গরু বাঁধা গেত, সেই এক সাইডে রাখছিলাম আমি বকনা গরু, আর এক সাইডে রাখছিলাম আমি ষাঁড় গরু। যেহেতু ষাঁড় গরুগুলো বিক্রি করা শেষ, এক সাইডে আমার বকনা গরু বাঁধা ছিল, সেই গরুগুলোই আমি আবার অন্য সাইডে আনলাম। এক পাশে রাখলাম কিছু আর অন্য পাশে রাখলাম আর কিছু। এর ভিতরে আমার একটা ষাঁড় গরু আছে, সেটা বাছুর, মানে আমাদের নিজেদের পালের বাছুর, এটা ছোট অনেকটাই। আর এখন আমার এই একটা গরুই ষাঁড় গরু আছে, আর সবগুলোই আমার বকনা গরু। আর অনেকেই ভাবতে পারেন যে ভাই আমি দেশাল গরু কেন পালি, মানে ফ্রিজিয়ান জাত কেন পালি না, এই প্রশ্নটা অনেকেরই থাকতে পারে। এখন বলি ভাই, আমি ফ্রিজিয়ানি জাত পালি না এই জন্যই যে ফ্রিজিয়ান জাত একটা গরুর যে মানে কত খাবার লাগে, এটা মানে যারা পালন করে একমাত্র তারাই বুঝবে। আর দেশাল গরু একটা মানে অত পরিমাণের খাবার লাগে না, এই জন্য আমি দেশাল গরু পালি। মানে দুইটা দেশাল গরু যদি আমি পালি আর একটা ফ্রিজিয়ান গরু যদি পালি, তার চেয়ে তো বেশি খাবার লাগে একটা ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরুগুলোর অনেক খাবার লাগে, যেরকম খাবার লাগে সেরকম ওরা আবার দেয়। ওরা যেরকম দুধ দিবে 20 লিটার এরকম। আর এই দেশাল গরু অত দুধ দেয় না, সেটা ঠিক আছে, কিন্তু যত খাবার তত মানে আয় হবে। এখন আমারও ইচ্ছা আছে আমি ফ্রিজিয়ান গরু পালবো, কিন্তু এখন পালবো না, কারণ অত পরিমাণে টাকা আমার কাছে এখন নাই। যখন আমার ক্যাশ মানে এই জায়গা থেকে আমি একটা লাভবান হইতে পারবো, তখন আমি ফ্রিজিয়ান গরু আনবো। আর আপনি যদি বড় গরু পালন করেন তাহলে আপনি বাছুরটা ওরকম বড় পাবেন, আর যদি দেশাল গরু পালন করেন বাছুরটাও ছোট হবে। কিন্তু আমার পালে যতগুলো এই দেশাল গরু দেখতে পারতেছেন সবই আমার পালের গরু। যাই হোক, এখান থেকে আমি যে টাকাটা লাভবান হইতে পারবো আস্তে আস্তে আমি ফ্রিজিয়ান গরু কেনার ইচ্ছা আছে আমার, তখন আমি ফ্রিজিয়ান গরু কিনবো। এখন জানি না আমার ইচ্ছাটা কবে পূরণ হবে। আর একটা কথা কি ভাই, স্বপ্ন তো মানুষের অনেক কিছুই থাকে, কিন্তু পূরণ করতে তো আর সবাই পারে না, আর পূরণও হয়ও না। স্বপ্ন যাই হোক পূরণ করতে হইলে অনেকটা পরিশ্রম করতে হয়, ঠিক আছে। এই জন্য যে স্বপ্নই আপনার থাকে আপনি চেষ্টা করেন, অবশ্যই আপনি পূরণ করতে পারবেন। আপনি স্বপ্ন দেখলেন কিন্তু আপনি চেষ্টা করলেন না, ওই স্বপ্ন আপনার জীবনেও পূরণ হবে না। স্বপ্ন দেখে আপনি যেটাই স্বপ্ন দেখেন আপনি চেষ্টা করেন, অবশ্যই আপনার সফলতা একদিন আসবেই। আর ব্যবসার ভিতরে ভাই লাভ লস হবেই, আর ব্যবসা করতে হইলে অনেকটা ধৈর্য ধরতে হবে। আপনার একবার লাভ হবে, একবার লস হবে। যে বিল আপনার লস হবে, আপনি যদি আর ব্যবসা ছেড়ে দেন তাহলে আপনি ওখান থেকে সফলতা পাবেন না। আপনি আবারও চেষ্টা করেন লাভের আশায়, আপনি একদিন সফলতা পাবেনই ওই ব্যবসা থেকে। আর হালাল পথে টাকা ইনকাম করতে চাইলে পরিশ্রম তো একটু বেশি করতে হবে। আর হালাল পথে যে টাকা ইনকাম করে আল্লাহ তাআলা তার সফলতা একদিন দিবেই। আর গরু পালন করা আসলে এটা মানে সবাই পারবে না, কারণ এই জায়গায় এত পরিমাণের পরিশ্রম করতে হয়, মানে এটা ধারণার বাইরে। যারা আসলে এটার উপরে ধারণা নাই তারা বুঝবে না কতটা পরিশ্রম করতে হবে এই গরু পালন করা। তাই আমি বলবো ভাই, যারা নতুন করে গরুর ফার্ম দিতে চান আপনারা এটার উপরে ভালোভাবে জানেন, তারপরে আপনারা খামার শুরু করেন, সফলতা আল্লাহ তাআলা একদিন দিবেই। আর যদি আপনি না জানেন, ফুট করে গরুর ফার্ম শুরু করেন, তাহলে আপনি কিন্তু এটা থেকে ব্যর্থতা হবেন। আর এই জায়গা যদি আপনি টাকা পয়সা ইনভেস্ট করেন আগে, ঠিক আছে, এই জায়গা কিন্তু অনেক টাকার ব্যাপার আছে, চাইলে আপনি এটা পারবেন না। আর আমার খামারে কিন্তু আগে থেকেই 5টা গরু ছিল, একটা ষাঁড় গরু বিক্রি করে মানে ওই টাকা দিয়ে আমি ঘর দিছি। একটা গরুর টাকায় আমার ঘরটা হয় নাই, আমার আরো টাকা ভরা লাগছে। আর বাদ বাকি আমার 4টা গরু ছিল, সেই 4টা গরু নিয়ে আমার খামার শুরু করছি। তারপরে আমি আরো গরু কিনছিলাম।
সেই গরু আমার বিক্রি করা হয়ে গেছে। এখন আমার খামারে আরো 6টা গরু আছে। যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি এখান থেকে একটা সফলতা পাই, এই 6টা গরু থেকেই যেন আমি আমার খামারে আরো গরু বাড়াইতে পারি। আজকের ভিডিও আমার এই তোমাতেই শেষ। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।